ওইখানে মা পুকুর পারে জিওলে গাছের বেড়ার ধারে হোতাই হবে বনবাসী কে কোথাও নেই ওইখানে ঝাও তোলা জুড়ে বান্ধব তোমার ছোট্ট করে শুকনো পাতা বিছিয়ে ঘরে থাকবো দুজনেই বাঘ ভাল্লুক অনেক আছে আসবে না কেউ তোমার কাছে দিন রাত্রির কোমর বেঁধে থাকবো পাহারাতে রাক্ষসেরা ঝোপে ছাড়ে মারবি উকি আরে আরে দেখবি আমি দাঁড়িয়ে আছি ধনুক নিয়ে হাতে আচলে দেখো নিয়ে তুই যেই দাঁড়াবি দাঁড়ে অমনি যত বনের হরিণ আসবে সারি সারি সিংগুলি সব আঁকা বাঁকা গায়েতে দা চাকা চাকা লুটিয়ে তারা পড়বে ভুয়ে পায়ের কাছে এসে ওরা সবাই আমায় বুঝি করবে না ভয় একটু যে হাত বুলিয়ে দেব খাইয়ে বসবে কাছে ঘেসে ফল সাবনে গাছে গাছে ফল ধরে মেঘনি আছে ওইখানেতে ময়ূর এসে নাচ দেখিয়ে যাবে শালিকেরা সব মিছি মিছি লাগিয়ে দেবে কিচিমিচি কাঠবিড়ালি লেষ্টি তুলে হাত থেকে ধান খাবে